আপনারা চাইলেই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এই দেখেন, যারা হোলসেলে নিতে চান বিজনেসের জন্য আপনারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। ওকে, প্রাইস ছিল ব্লু কালার, দেখেন কত ঘের এবং কত কাজ। এগুলো যাবে আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের। সামনে পিছনে দেখেন, এটা হচ্ছে উপরের টপসটা কত সুন্দর ব্লুর মধ্যে একদম গোল্ডেন কাজ করা ভিউয়ার্স, জাস্ট সি। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শ্রুতি মেগা মলে চলে এসেছি। আজকে দেখাবো সারারা এবং গারারার লুটপাট অফার, যেটা কিনা ওনারা পূজা উপলক্ষে দিচ্ছে সারা বাংলাদেশে। হিউজ কোয়ান্টিটি আছে, কেউ যদি বিজনেস করার জন্য নিতে চান, ওনারা কিন্তু নিজেরা অনেক বড় হোলসেলার, হোলসেল করে এবং খুচরা করে। বিজনেসের জন্য নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। আরও অনেক কালেকশন আছে, ভিডিওর কলের মাধ্যমে দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। তো আমরা স্যাম্পল বাবদ কিছু দেখাচ্ছি। আচ্ছা, আমরা সারারা এবং গারারা দেখাবো আজকে আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এটা কত গর্জিয়াস কাজ করা একটা সারারা পার্ট, এবং এটার ভিতরে কিন্তু আছে can can, ঠিক আছে? এই যে দেখেন, একদম হাঁটু থেকে can can আছে, হার্ড can can. এটা খুললে কিন্তু ফ্লাফি হয়ে যাবে। এগুলো যাবে আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। সাথে কি কি, এই দেখেন, এটা প্রচুর ঘেরওয়ালা একটা হচ্ছে কালেকশন আছে। যারা হচ্ছে অনলাইনে বিজনেস করেন আপনারা কিন্তু চাইলে নিতে পারেন, শোরুম থাকলে নিতে পারেন। এটা সাথে আছে ওড়না। আমরা জাস্ট কিছু প্রোডাক্ট দেখাবো আজকে স্যাম্পল বাবদ, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে আরও প্রোডাক্ট নিতে পারেন। চমৎকার একটা ব্লু কালার দেখেন, কত ঘের এবং কত কাজ। এগুলো যাবে আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। সামনে পিছনে সেম কাজ, ঠিক আছে? সামনে পিছনে সেম কাজ। এটা দেখেন, এটা হচ্ছে উপরের টপসটা কত সুন্দর ব্লুর মধ্যে একদম গোল্ডেন কাজ করা ভিউয়ার্স, জাস্ট সি। দেখেছেন? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে আপনার শ্রুতি মেগা মলে। এই যে দেখেন, মাশাল্লাহ। সাইজ তো এগুলো ফ্রি সাইজ থাকে, সাইজের ব্যাপারে আর কিছু বল। এটা দেখেন, বাহ, অনেক সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও, মাশাল্লাহ। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? এই যে দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর একদম গর্জিয়াস কালেকশন কিন্তু। আশা করছি ভালো লাগছে আপনাদের। অফার প্রাইসটা একটু জানিয়ে দিব ভাইয়া, অফার প্রাইসটা যদি একটু বলে দেন।
পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকায় এই সুন্দর আইসি, একেবারে অরিজিনাল আইসি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এই যে দেখেন, তিন হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে গ্রিন কালার, সোবার একটা গ্রিন, দেখেন, দেখতে পাচ্ছেন? ওয়াও, ঠিক আছে। এটার উপরের পার্টটা দেখি, এই দেখেন, এটা হচ্ছে এটার উপরের পার্টটা, মাশাআল্লাহ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দাম হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের পরে তিন হাজার পাঁচশো অরিজিনাল আইসি প্রোডাক্ট এগুলো। এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ। এটা দেখেন ভিউয়ার্স, কত চমৎকার, দেখেছেন কত কাজ। ওকে, এটার এইটা দেখি আমরা। হুম, এই যে দেখেন একেবারে গর্জিয়াস, দেখতে পাচ্ছেন একেবারে গর্জিয়াসের মধ্যে। যারা ঈদে বিজনেস করতে চান আপনারা কিন্তু ওনাদের ভিডিওগুলো একটু ফলো রাখবেন, ওনারা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল দেয়। দাম হচ্ছে সাড়ে তিন হাজার, অবিশ্বাস্য প্রাইস। এটার সাথে এটা থাকবে ওড়নাটা। সারা বাংলাদেশে হোলসেল এবং খুচরা দিচ্ছে। আজকে যাচ্ছে পূজার অফারে মাত্র সাড়ে তিন হাজার টাকা। ব্ল্যাক লাভার আপুদের জন্য ব্ল্যাক, প্রত্যেকটার ভিতরে হার্ড can can থাকছে, যেটা খুললে অনেক বেশি ফ্লাফি হয়ে যাবে। অল ওভার কাজের quality full dress, qualityful collection পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে। আরও বিস্তারিত জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন, আচ্ছা আমরা আরেকটা কালার দেখা। এই যে দেখেন প্রচুর ঘের, দেখেছেন প্রচুর ঘের, অনেক কাজ। কালারটা হচ্ছে ব্লু। এটা দেখেন মাশাল্লাহ, ঠিক আছে, অসাধারণ। ফিয়ার্স, এই যে দেখেন this is purple, okay purple colour. প্রত্যেকটার ভিতরে can can থাকছে ভিউয়ার্স। আরো অনেক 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 ড্রেস আছে ওনাদের কাছে, আপনারা চাইলেই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এই দেখেন, যারা হোলসেলে নিতে চান বিজনেসের জন্য আপনারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। ওকে, প্রাইস ছিল সাড়ে তিন হাজার। শ্রুতি মেগা মল থেকে দেখাচ্ছি, ওনাদের অনলাইন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা সরাসরি আসবেন অথবা অনলাইনে নিতে পারেন। যদি সরাসরি আসতে চান চলে আসবেন ইস্টার্ন প্লাজা হাতির পুলে, লিফটের দুয়ে তিন বাই আটাশ উনত্রিশ তিরিশ একত্রিশ নং দোকানে।
আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ।
আল্লাহ হাফিজ, আসসালাম।